নতুন নিয়মে খুব সহজেই কিভাবে একটি Trust Wallet account খুলবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো আমরা যখন বিভিন্ন ওয়েবসাইট ইনকাম রিলেটেড সাইটে কাজ করি তখন আমাদের এই ওয়ালেটটির প্রয়োজন হয়। তো কিভাবে খুব সহজেই ওয়ালেটটি খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য ফার্স্ট হলে কী করবেন, চলে যাবেন আপনাদের ফোনে প্লে স্টোরে। তো এখান থেকে জাস্ট আমি প্লে স্টোরটি ওপেন করব। তো ওপেন করার পর এখানে আপনি সার্চ অপশন পাবেন। তো এখানে সার্চ করবেন Trust Wallet, TURST Trust WALLET wallet. তো এই লেখাটি লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন Trust Wallet অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, সিম্পলি আপনি এই ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো এখানে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন। তো সিম্পলি এখান থেকে জাস্ট আপনি ইনস্টলে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করার পর এটি ইনস্টল হওয়া শুরু করবে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইনস্টল করে নিয়েছি। তো এখন কি করব, জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিব। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড লেখা আছে। তো গেট স্টার্টেড নিচে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। তো এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। তো উপরে লেখা আছে ক্রিয়েট নিউ ওয়ালেট। তো জাস্ট আপনাকে এইখানে ক্লিক করতে হবে। তো তারপর এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে যে অপশনটি রয়েছে সুইফট, তার পাশে দেখতে পাচ্ছেন ক্রিয়েট লেখা আছে। তো জাস্ট আপনি এখান থেকে এই ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার দেওয়ার পর এরকম তিনটা অপশন আসবে। তো এই তিনটাতে আপনাকে টিক মার দিতে হবে। তো এখানে হাত দিয়ে আপনি তিনটাতে টিক মার্ক করে দিবেন। তারপর এখান থেকে দিচ্ছে কন্টিনিউ অপশন আছে, তো কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে দুইটা অপশন আসবে। তো এখান থেকে আপনাকে নিচের অপশনটাকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যান্সার এখানে ক্লিক করবেন। তারপরে গো ইট কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নেম। তো এখানে একটি আপনার নাম দিতে হবে। তো এখানে জাস্ট আমার নামটি লিখে দিচ্ছি। তো আপনারা আপনাদের নামটা এখানে লিখবেন। লেখার পর এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে এরকম অপশন আসবে। তো এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট লেখা আছে। তো এখানে ক্রিয়েটে ক্লিক করতে হবে। তো ক্রিয়েটে ক্লিক করার পর তারপর দেখতে পাবেন এরকম একটি অপশন ওপেন হয়ে যাবে। তারপর এখানে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটি চাইবে। তো এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটি দিয়ে দিবেন। তো আমি জাস্ট আমার ফোনের লকটি দিয়ে দিচ্ছি। তো লক দেওয়ার পর এখানে আপনার ট্রাস্ট ওয়ালেটের জন্য 6 সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমার দেখতে পাচ্ছেন এখানে 4 সংখ্যা, তো আপনাদের এখানে 6 সংখ্যা থাকবে। তো এখানে আপনার 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো যে পাসওয়ার্ডটা দিবেন তো পরের বার আবার সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি আবার এখান থেকে জাস্ট সেম পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে দেখতে পাবেন বায়োমেট্রিক লগইন বলে একটি অপশন থাকবে। তার নিচে কন্টিনিউ দেখতে পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফাইনালি আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব, পারমিশন চাইলে অ্যালাউ করে দিব। তো অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে। তো এখন আপনি এই ওয়ালেটটি যে কোনো সাইটে কানেক্ট করে আপনি জাস্ট পেমেন্ট আনতে পারবেন। তো এইভাবে মূলত একটি Trust Wallet account খুলতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।